আমাদের নেতা ও নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু মুসলমানদের নবী নন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সমস্ত সৃষ্টির রহমত স্বরূপ তাকে আমাদের মাঝে পাঠিয়েছেন। আমরা এখানে সংকীর্ণ মানসিকতা দেখালে হবে না, সংকীর্ণতার কোনো স্থান নেই ইসলামে। মানবতা, মনুষ্যত্ব, ভ্রাতৃত্ব, শান্তি এবং সমস্ত মানুষকে আপন করে নেওয়া হচ্ছে ইসলামের মূল লক্ষ্য। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ, আল্লাহর হাবিবের নির্দেশ। আমরা মানুষ হয়ে বাঁচতে চাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা অসহায় মানুষের চোখের পানি, চোখের জল মুছে দিতে চাই। আজকের এই হাড়োয়ার বুকে আমি বলবো অত্যন্ত দক্ষ এবং বলিষ্ঠ সংগঠক আমার অত্যন্ত স্নেহের খালেক, ওর সঙ্গে ফরিদ সহ এক ঝাঁক অত্যন্ত সমাজ সচেতন এবং আজকের সময় উপযোগী একদল যুবক এই সমাজকে সমৃদ্ধ করার জন্য সমস্ত অশুভ শক্তির বিরুদ্ধে এক মানসিকতা নিয়ে ভারতবর্ষের যে ঐতিহ্য, ধর্ম নিরপেক্ষতা, সেই ধর্ম নিরপেক্ষতার লক্ষ্য নিয়ে, সেই ধর্ম নিরপেক্ষ প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে তারা যে কাজ করছে, তারা মৌলভী সাহেব কি পুরোহিত, আমি এটা বড় প্রশ্ন নয়। অনেকেই বলেন রাজনীতি করেন, তারা আবার এসব কাজ করার কি দরকার? আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব অত্যন্ত বড় রাজনৈতিক নেতা ছিলেন। না হলে আজকে যারা হজে যাচ্ছেন তারা কিন্তু হজে যেতে পারতেন না। সেদিন যদি সন্ধি না হতো তাহলে কিন্তু আজকে হজে যাওয়া হতো না হাজী সাহেবদের। সবর করার কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, বলেছেন আল্লাহ সবরকারীদের সঙ্গে থাকেন। আমাদের সর্বপ্রথম অর্জন করতে হবে সবর। আমরা যদি সবরকারীদের সঙ্গে না থাকি আমাদের সফলতা আসবে না। সারা পৃথিবীতে ইসলাম ধর্ম প্রচার প্রসার হয়েছিল তরবারি যুদ্ধে নয়, কামানে নয়।
আল্লাহর হাবিবের চারিত্রিক, তার জীবনের চলার পথ, কথা বলার পথ, তার একটার পর একটা সিদ্ধান্ত মানুষের মধ্যে এমন প্রভাব পড়েছিল, হাজারে হাজারে নয়, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পাগলের মতন ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। না, চোখ রাঙিয়ে নয়, তরবারি দিয়ে নয়, মানুষকে ভালোবাসতে হবে, মানুষকে বুকে টেনে নিতে হবে। প্রতিবেশীর হক সব থেকে বড় বেশি, সে কোন জাতের এটা বড় প্রশ্ন নয়। আমার প্রতিবেশী সে হিন্দু নয়, সে খ্রিস্টান কি, সে মুচি মেথর, এটা বড় প্রশ্ন নয়। তার অধিকার সব থেকে বড় বেশি, সে আমার প্রতিবেশী। ইসলাম অনেক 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 বড় আঙ্গিকে সমগ্র মানব জাতিকে এক জায়গায় করে সঠিক পথে চলার পথ করে দিয়েছে। আমাদের মাথায় রাখতে হবে। আজকে যতই বিতর্ক হোক, প্রত্যেকটা ধর্মে ভালো মানুষ আছেন এবং প্রত্যেক ধর্মে কিছু কুচক্রীও আছেন। ওই কুচক্রীরা মানে সেই ধর্মের না, সেই ধর্মের মাপকাঠি কুচক্রীদের হাতে থাকে না। পাশাপাশি ভালো মানুষদের দেখতে হয়, যারা মানবতার গান করে, যারা মনুষ্যত্বের কথা বলে, যারা অসহায় মানুষকে বুকে টেনে নেয়, যারা এতিম তাদের মাথায় হাত রাখে, যারা সমাজে অবহেলিত তাদের মুখে হাসি ফোটায়। সে রাজনৈতিক নেতা হন, আর সে ইমাম সাহেব হন, সে পুরোহিত হন, কি সে খেলোয়াড় হন, এটা বড় প্রশ্ন নয়। অনেকেই হয়তো বলবে খালেক, ফরিদ এরা একদল মানুষ সব রাজনীতি করে বলে এইসব কাজ করে বেড়াচ্ছে। আরে আমি আপনাদের জিজ্ঞেস করি, তারা যে কাজ করে বেড়াচ্ছে সেটা তো ধর্মের কাজ, ভালো কাজ। তো ভালো কাজ করতে কি রাজনৈতিক নেতাদের বাধা টাধা আছে নাকি? কোথাও বলা আছে রাজনীতি করলে করা যাবে না? আপনারা সকলেই তাদের পাশে থাকুন। আমাদের নাখোদা মসজিদের অত্যন্ত সম্মানীয়, অত্যন্ত গুণী মানুষ, উনি পণ্ডিত মানুষ, ইমাম সাহেব। আমার ভালো লাগছিল, খালেক আমাকে বলছিল যে আমার শুরুতেই ওনার দোয়া নিয়ে, ওনার পরামর্শ নিয়ে হয়ে গিয়েছে। আমার খুব ভালো ভালো মানে মনে খুশি হলাম যে ওর সঠিক বিসমিল্লাহ এতটুকু কোনো খাত রাখেনি, সঠিক কাজ করেছে, সঠিক পরামর্শটা নিয়েছে।
আজকে সমাজে ভালো মানুষ সব ধর্মেই আছে। আর ধর্ম তো একটা পবিত্রতা, ধর্ম তো একটা বিশ্বাস। আমি ফজরের আজান হলে বা কখনো তার আগে এখানে অনেক মানুষ বসে আছেন যারা উঠে পড়েন, তারা অজু করেন, নামাজ পড়েন, কিছু আলাদা নামাজও পড়েন, ফজরের আজান ফজরের নামাজ পড়েন, কোরআন পড়েন, এগুলো তার পবিত্রতা। কোন হিন্দু ভাই বা বিশেষ করে মনীষীরা তারা ভোরে ওঠেন, উঠে তারা গঙ্গা স্নান করেন, গীতা পাঠ করেন, সেটা তাদের বিশ্বাস, পবিত্রতা তাদের কাছে। একজন খ্রিস্টান ভাই সে স্নান সেরে গির্জায় গিয়ে প্রার্থনা করেন, সেটা তার কাছে তার নিজস্বতা, তার ধর্ম, নিজস্বতা, অধিকার। সে জায়গায় দাঁড়িয়ে তারপরে আমরা কি করি? এই হাড়োয়ার রাস্তা বরাবর আমরা বেরিয়ে পড়ি। ওই রাস্তা দিয়ে যখন যাই, ওই বাজারে, হাড়োয়া বাজারে যাই, যখন আমরা মাছের কাঁটায় যাই, বা কখনো কখনো যখন আমরা মাঠে ঘাটে বিভিন্ন কাজে যাই, তারপরে স্কুল কলেজে যাই, আমাদের কি কোথাও বলা থাকে এই রাস্তায় শুধু মুসলমানরা হেঁটে যাচ্ছে, ওই রাস্তায় হিন্দুরা হেঁটে যাচ্ছে, ওই বাজারে শুধু খ্রিস্টানরা বসে আছে? কোথাও বলা হয় নাকি? মাপকাঠি আছে নাকি? গায়ে লেখা থাকে নাকি? ওটা তো আমাদের অধিকার। আমাদের অধিকার যেমন নিজের ধর্ম পালন করা, তেমনি যে সমাজে আমরা জন্মেছি, যে রাজ্যে আমরা জন্মেছি, যে রাষ্ট্রে আমরা জন্মেছি, দেশকে রক্ষা করা, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, ধর্মের অঙ্গ। তাহলে একটা সমাজ যদি শক্তিশালী করতে হয়, সেই সমাজের সমস্ত জীব, সে কে হিন্দু কে মুসলমান, যে যার তার নিজের ধর্ম পালন করবে, আর মনুষ্যত্বের ধর্ম, সমাজের ধর্ম একত্রিত থেকে একই সাথে তারা শিক্ষা নেবে, একই সাথে তারা মাঠে যাবে, একই সাথে তারা বাজারে যাবে, একই সাথে তারা স্কুলে যাবে, একই সাথে তারা হাসপাতালে যাবে। সেখানে তো কোথাও কোনো বাধা নেই। আরে রক্তের রং তো লাল, রক্ত রঙের উপরে, রক্তের লালের উপরে কোনো নাম লেখা যায় নাকি যেটা খালেকের রক্ত, এটা ফরিদের রক্ত, আর এটা গোপালের রক্ত, এটা প্রভাতের রক্ত, কি এটা সুধীরের রক্ত লেখা আছে নাকি? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যিনি সৃষ্টিকর্তা, যে নামেই ডাকুক না কেন, যখন রক্তের রং লাল, তার উপরে নাম লেখা যায় না, তাহলে মনুষ্যত্ব মানবতায় আলাদা করে কিছু ভাবা যায় না।
এটা সৃষ্টিকর্তা, সৃষ্টি, আমরা তো সৃষ্টিকর্তা নই, আমরা শুধু বিতর্ক করে পথ চলি। আজকের সমাজে খালেক, ফরিদ এবং তার সহযোগীরা এই হাড়োয়ার বুকে আজকে ইসকন থেকে মহারাজ এসেছিল, আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের একজন পাদ্রী সাহেব এসেছিলেন, আমাদের অনেক মাওলানা সাহেব এসেছিলেন, আমাদের বর্তমানে বসে আছেন অত্যন্ত গুণী মানুষ নাখোদা মসজিদের ইমাম সাহেব বসে আছেন, আরো অনেকে গুণী মানুষ বসে আছেন। এই যে এদেরকে নিয়ে আজকে সমাজের সবাইকে নিয়ে একটা আলোচনা সভা, একটা বাস্তব সত্যটাকে যে বলার যে সুযোগ, তাদের কাছে পৌঁছানো, মেসেজ পাঠানো, এই কাজটা করবে কে? কে করবে? না, এটা সমাজের সর্বশ্রেণীর মানুষকে করতে হবে। সে রাজনীতিবিদ হতে পারে, সে মাওলানা সাহেবও হতে পারেন, তিনি পুরোহিত হতে পারেন। তাহলে আজকের এই মানসিকতা নিয়ে, সবাইকে নিয়ে আজকের ভারতবর্ষ অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে দাঁড়িয়ে আছে। আমাদের সব থেকে পবিত্রতা হচ্ছে সংবিধান। যে সংবিধান মানুষের অধিকার দিয়েছে, যে সংবিধান দেশকে রক্ষা করার কথা, সেই রক্ষা করার কথা বলেছে, সেই সংবিধান আজকে, সেই সংবিধানের উপর আজকে আঘাত হানার চেষ্টা করছে একটা অশুভ শক্তি, যারা কেন্দ্রে রাষ্ট্রে ক্ষমতায় আছে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বৈচিত্র্যের মধ্যে এক এই ভারতবর্ষ। আমরা হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, আমরা এক জাতি, এক প্রাণ, আমরা ভারতবাসী, আমরা দেশবাসী। দেশকে রক্ষা করে ইমানের অঙ্গ, ধর্মের অঙ্গ। আচ্ছা, সেখানে মানুষে মানুষে বিভেদ করার চেষ্টা হচ্ছে, এটা আমরা হতে দেব না, কোনো মতেই হতে দেব না। আমরা রক্তের বিনিময়ে প্রায় দুশো বছর ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা দুশো বছরের ইংরেজ শাসনের অবসান ঘটিয়েছি। আমরা সেই ভারতীয়, যে ভারতীয়রা সৎ সগর্বে বলতে পারি, আল্লামা ইকবাল লিখেছিলেন, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারা পৃথিবীতে শ্রেষ্ঠ ভারতবর্ষ আমাদের। আজকে আমাদের মাথায় রাখতে হবে আল্লামা ইকবালের লেখা, সেই লেখা কি আমাদের রক্ষা করতে হবে না?
ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, এই ভারতবর্ষ ভারত পৃথিবীকে নেতৃত্ব দেবে। আমরা চাই না? তাহলে চাইতে গেলে তো আমাদের তৈরি হতে হবে, সেই পরিবেশ তৈরি করতে হবে। কোনো ভেদাভেদ আমাদের মধ্যে রাখলে হবে না। না, আমরা হিন্দু মুসলমান কোনো ভেদাভেদ হতে দেব না। তার কারণ এই ভারতবর্ষের স্বাধীনতা, এই বাংলার স্বাধীনতা সৌন্দর্য হিন্দু মুসলমান আমরা মিলিতভাবে নিয়ে এসেছি। একদল অশুভ শক্তি যারা আজকে কে কি খাবে কে কি, তারা কখনো এটাকে সমর্থন করে না। এটা মাথায় রাখতে হবে। আজকে বহু যারা আমাদের সমাজের সেই মহামানব যারা, তারা লড়াই করে গেছে, দীর্ঘ লড়াই ভারতবর্ষের এই অশুভ শক্তির বিরুদ্ধে। ভারতবর্ষ শুরু থেকে আজও পর্যন্ত তারা সেই আদর্শ আজও আছে। আজকে চৈতন্য মহাপ্রভুর কথা বলছেন, ইসকন থেকে যিনি এসেছিলেন, সত্যি তো প্রেমে প্রেমের গান উনি গিয়েছেন সমস্ত মানুষকে ওই সমস্ত রকম উচ্চ নিচ এর বিরুদ্ধে ওনারা সংগ্রাম করে আজ থেকে পাঁচশো বছর আগে এই নদিয়ার মায়াপুরে ইসকন ধাম, তারা সবার কথা বলেছেন। আজকে মাথায় রাখতে হবে, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দক্ষিণেশ্বরে তার পরম প্রিয়, আপনার গেলেও দেখবেন সেখানে সুন্দর একটি মাজার, তিনি নামাজ পড়েছেন, তিনি গির্জায় গিয়েছেন, গিয়ে শুধু একটাই কথাই শেষে বলেছেন, যত মত তত পথ। সেই একই পুকুর, কেউ জল আনছে, কেউ পানি আনছে, কেউ ওয়াটার আনছে, কিন্তু পুকুর একই। আমরা ধর্ম নিশ্চিত পালন করব, ওটা আমাদের ব্যক্তিগত, ওটা আমাদের পবিত্রতা, ওটা আমাদের বিশ্বাস। কিন্তু আরেকটা ধর্ম পালন করব যে সমাজে আল্লাহর সৃষ্টি, সেই সৃষ্টিকর্তা কেউ আল্লাহ বলেন, কেউ ঈশ্বর বলেন, সেটা তাদের ব্যাপার, কিন্তু সৃষ্টিকর্তাকে সবাই মানেন, তার সৃষ্টি, তার সৃষ্টিকে আমরা ভালোবাসবো, প্রতিবেশীকে ভালোবাসবো, আমরা আমরা দেশকে ভালোবাসবো, দেশের অগ্রগতি, দেশের উন্নয়ন, দেশের মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ এবং নিশ্চিত একতাবদ্ধতা আমাদের যে শক্তি, সেই শক্তির জন্য আমরা প্রতিটা মুহূর্ত আমরা এগিয়ে যাব। এবং এই ধরনের প্রয়াস আজকে হাড়োয়ার বুক থেকে উঠ যে প্রয়াস শুরু হয়েছে, আমার স্থির বিশ্বাস এই দেখে আগামী দিন আরো অন্য অন্য জায়গায় বিস্তার লাভ করবে। সেটাই হবে সেদিন খালেকদের, ফরিদদের এবং তার অনুগামী বা আমরা যারা তাদের শুভাকাঙ্ক্ষী তাদের আনন্দের দিন।
এই ভারতবর্ষ সোনার ভারতবর্ষ, এই ভারতবর্ষ ধর্মের একটা পীঠস্থান। সারা পৃথিবী অবাক হয়ে তাকিয়ে থাকে, এত ভাষার মানুষ, এত জাতের মানুষ কিভাবে একসাথে থাকে, কিভাবে একসাথে থাকে? এটাই তো আমাদের গর্ব, এটাই তো আমাদের অহংকার, আমাদের অলংকার। আমরা দেশকে ভালোবাসি, আমরা মানুষকে ভালোবাসি, আমরা আমাদের প্রতিবেশীকে ভালোবাসি। তার কারণ এটাই তো প্রকৃত ধর্ম। অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহায়তা দান করা, দুর্বল মানুষকে হাতটা ধরে তাকে একটু আগিয়ে নিয়ে যাওয়া, অসুস্থ মানুষকে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। আর শিক্ষা, শিক্ষার বিস্তার এমন ভাবে করতে হবে, কারণ শিক্ষাই হচ্ছে জাতির মেরুদণ্ড। আমরা এই জাতিকে, এই দেশকে, আল্লামা ইকবালের কথা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সেই কথা যদি বজায় রাখতে হয় তাহলে এই জাতিকে, এই আমাদের দেশকে, সর্বজাতির মানুষকে, আগামী প্রজন্মকে আমাদের শিক্ষিত করে তুলতে হবে, প্রকৃত শিক্ষায় শিক্ষিত করতে হবে। এই হাড়োয়ার মাটি থেকে আওয়াজ উঠুক, সেই আওয়াজ সমাজে প্রান্তে প্রান্তে আছড়ে পড়ুক যে আমরা মানুষ তৈরি করতে চাই, আমরা মানুষ হতে চাই, আমরা ধর্মকে ভালোবাসি, ধর্ম মানুষকে ভালোবাসে। ধর্ম কোনো অশুভ শক্তিকে স্থান দেয় না, ধর্মের নামে কোনো ব্যবসা বাণিজ্য চলে না। ধর্ম মানবতা, ধর্ম মনুষ্যত্ব, আর সেই ধর্মই একমাত্র মুক্তির পথ। আমরা আশা করবো আগামী দিন আমরা সম্মিলিতভাবে আরো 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 অনেক বড় করে খালেকরা, ফরিদরা এবং তার সহযোগীরা এগিয়ে যাবে। আমাদের ক্ষুদ্র সামর্থ্য, যেটুকু ক্ষমতা, নিশ্চিত তাদের পাশে থেকে তাদের এই উদ্যোগকে সব মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সমর্থন করব এবং এই সমাজ সমৃদ্ধ হবে, তাতে আমরা খুশি হব। এবং অনেক বিদগ্ধ পণ্ডিত মানুষ বলে গেলেন, আপনারা আমার এর পরে শুনবেন, অত্যন্ত জ্ঞানী মানুষ আমাদের নাখোদা মসজিদের ইমাম সাহেব, খুব গঠনমূলক কথা উনি বলবেন। এবং আমার বক্তব্যের মাঝে আমার এখানে হাজির হয়েছেন আমাদের বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক, আমার সতীর্থ আমাদের ডাক্তার বাবু এসে হাজির হয়েছেন, সপ্তর্ষি ব্যানার্জি। এবং আমরা এইভাবেই এইভাবেই আমরা একে অপরে যখনই যেভাবে পারবো একে অন্যের পাশে দাঁড়াবো। এটাই তো আমাদের শক্তি, এটাই তো আমাদের সাহস। আমরা কথা বলবো বীরের মতো, মাথা উঁচু করে থাকবো, সত্য কথা বলবো, ন্যায়ের সঙ্গে থাকবো।
ধর্মের পথে থাকবো, মানুষকে ভালোবাসবো, সমাজকে সমৃদ্ধ করবো, দেশকে এগিয়ে নিয়ে যাব। এটাই তো আমাদের প্রকৃত ধর্ম। দেশের শিক্ষা, দেশের উন্নয়ন, দেশের স্বাস্থ্য, এটা সমৃদ্ধ হোক, অনেক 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 বেশি করে এগিয়ে যাক। ভারত আবার জগৎ সবাই শ্রেষ্ঠ আসন লবে, সেই কথা বলে সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি সালাম জানাই, আমি নমস্কার জানাই, শুভেচ্ছা জানাই। এবং এই উদ্যোক্তা আর একবার আমার ছোট ভাই খালেক এবং আমার অত্যন্ত ফরিদ সহ যারা আছে তাদেরকে বলে যাব, আমরা আছি, চিন্তা নাই, আমরা আছি তোমাদের সঙ্গে, তোমরা এগিয়ে যাও। এ কাজ অনেক কঠিন, কিন্তু এ কাজে আনন্দ আছে, অনেক বেশি সম্মান আছে। সে সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ভাগ্য লেখার মালিক আল্লাহ। কোনো মানুষ কারোর ভাগ্য লেখে না, কোনো মানুষের দাবিদারি নয়। ভাগ্য লেখার মালিক একমাত্র আল্লাহর। আল্লাহ ছাড়া কারোর ক্ষমতা নেই এক চুল পরিমাণ কোন সিদ্ধান্ত পরিবর্তন করে। আমরা আমরা তাতে বিশ্বাস করি এবং আমাদের একটাই কথা হবে, আমাদের পরিচয় হবে আমরা মানুষ, পরিচয় হবে আমরা মানুষ। আর আমরা ধর্ম মানি এই জন্যই মানি, ধর্ম শান্তি আনে, ধর্ম একটা শৃঙ্খলাবদ্ধ জীবন যাপন দান করে। আমরা সেটাকে শ্রদ্ধা করি এবং সেই লক্ষ্যে আমরা পৌঁছবো। আমি সবার সুস্থতা কামনা করি এবং এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনা করি এবং আমরা আগামী দিন প্রতিটি মুহূর্ত আমরা এগিয়ে যাব, আমরা ভালো হব, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে আমরা আবার বলবো, আমরা মানুষ হয়ে বাঁচতে চাই, আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা অসহায় মানুষের চোখের পানি, চোখের জল মুছিয়ে দিতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। নমস্কার, সকলকে শুভেচ্ছা।
ধন্যবাদ। मुद्दई लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। অনেক সুন্দর বক্তব্য আমাদের মধ্যে রেখেছেন।